ইউটিউবে সাকসেস পেতে গেলে বেশ কিছুটা কিন্তু ভাগ্যেরও দরকার হয়। এখন প্রতিটা ঘরে ঘরেই কিন্তু ইউটিউব চ্যানেল খোলা রয়েছে অনেকেরই, আর অনেকেই কিন্তু যাদের খোলা নেই অনেকেই চাইছেন ইউটিউব চ্যানেল খুলতে। দেখবেন অনেকে অনেক রকমভাবে স্ট্রাগল করছে, অনেক পরিশ্রম করার পরও কিন্তু ইউটিউবে সাকসেস হতে পারছে না। হয়তো 3 বছর 4 বছর লেগে যায় অনেকেরই। আবার অনেকে আছে যারা কিন্তু খুব অল্প পরিশ্রমের মধ্যেই খুব ভালো ফল পায়, মানে অনেক তাড়াতাড়ি কিন্তু মনিটাইজেশনটা অন করে নিতে পারে। তো আমার যেটা মনে হয়, ইউটিউবে সাকসেস পেতে গেলে কিন্তু অনেকটাই ভাগ্যের ব্যাপারও থাকে। So hello everyone, welcome back to my channel Sanchita's cooking and ব্লগের নতুন আরেকটি ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে welcome জানাচ্ছি। আজকে যে বিষয়টা নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব, তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো। I hope এই ভিডিওটা তোমাদের অনেকটা কাজে লাগবে আর অনেকটা ভালোও লাগবে যারা যারা নতুন ভিডিও করতে চাইছো বা চ্যানেল খুলতে চাইছো তাদের জন্য। নতুনরা চ্যানেল খোলার পরে কিন্তু সবার প্রথমে তাদের এটাই মাথায় আসে তারা কিভাবে খুব তাড়াতাড়ি সাকসেস হবে। আর 1000 সাবস্ক্রাইবটা কিন্তু খুব তাড়াতাড়ি জলদি কমপ্লিট হয়ে গেলেও 4000 ঘন্টা ওয়াচ টাইমটা কমপ্লিট হতে কিন্তু বহুদিন লেগে যায়। এবার বলি আমার চ্যানেলটার কথা। আমার চ্যানেলটা কিন্তু মনিটাইজ হয়ে গেছে বেশ কয়েকদিন হয়ে গেল, মানে বেশ কয়েক সপ্তাহ হয়ে গেল। এই চ্যানেলটা দাঁড় করাতে আমার কিন্তু অনেকটা স্ট্রাগল করতে হয়েছে বন্ধুরা। আমি এই চ্যানেলটা 4 থেকে 4.5 বছর ধরে কিন্তু ভিডিও করছি। অবশেষে আমার ওয়াচ টাইম কমপ্লিট হওয়ার পর আমি চ্যানেলটা মনিটাইজ করার জন্য কিন্তু অ্যাপ্লাই করতে পেরেছিলাম। এবার আমার চ্যানেলটা কিভাবে আমি মনিটাইজ করতে পারলাম বা কিভাবে আমার গ্রো করলো সেগুলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে বন্ধুরা, যারা যারা তোমরা ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু ভিডিওতে একটা লাইক করে দিও। এই চ্যানেলটা কিন্তু আমি প্রথম খুলেছিলাম 3.5 থেকে 4 বছর আগে। তখন কিন্তু আমার মানে অনেক কিছুই রুলস বা অনেক কিছুই জানা ছিল না। এখন আমি আস্তে আস্তে অনেক কিছুই জেনেছি ইউটিউবের অনেক রকম ভিডিও দেখে দেখে। তাদের ভিডিও দেখে কিন্তু আমি অনেক কিছু জানার পর এখন যখন আমি ওই টেকনিকগুলো ইউজ করছি তারপর থেকে কিন্তু আমার চ্যানেলটা গ্রো করা শুরু হয়েছে। আর আগে যদি আমি এগুলো বুঝতাম বা জানতাম, আমার কিন্তু অনেক আগেই চ্যানেলটা মনিটাইজ করতে পারতাম। এই জন্য বলতে চাইছি, যারা যারা নতুন চ্যানেল খুলতে চাইছো তারা কিন্তু এই জিনিসগুলো অবশ্যই ফলো করবে। টেকনিকগুলো জানা থাকলে কিন্তু তোমাদেরও অনেকটা সুবিধা হবে। প্রথম প্রথম আমি যখন ভিডিও করতাম, আমি কিন্তু বেশ কয়েকদিন পর পর ভিডিও পোস্ট করতাম, আর যখন যেটা মনে হতো সেটাই পোস্ট করে দিতাম। এবার তোমাদের বলি, একটা ইউটিউব চ্যানেল খুলতে গেলে সবার প্রথমে যেটা প্রয়োজন সেটা হচ্ছে তোমার একটা নির্দিষ্ট একটা নাম, যে নামটা দিয়ে তুমি ইউটিউব চ্যানেলটা খুলতে চাও সেটা যে কোনো রিলেটেড হতে পারে। তুমি যদি স্টাডি রিলেটেড করতে চাও, কিংবা তুমি যদি ব্লগ রিলেটেড করতে চাও, কিংবা তুমি যদি কুকিং রিলেটেড করতে চাও, যদি কিংবা তুমি গেমস রিলেটেড করতে চাও, যে কোনো রিলেটেড জিনিসের উপর তুমি ভিডিওটা বানাবে সেই রিলেটেড কিন্তু তুমি এই নামটা দিয়ে দেবে। এবার চ্যানেল যেহেতু আমার কুকিং অ্যান্ড ভ্লগ দুটোই দেওয়া রয়েছে, তাই আমি কিন্তু এই চ্যানেলের মধ্যে রান্না এবং ভ্লগ দুটোই শেয়ার করি। অনেকেই আছে যে হয়তো গেমস রিলেটেড কোনো নাম দিয়েছে, বাট সেখানে সে ব্লগ আর রান্না শেয়ার করছে, তো সেগুলো করলে কিন্তু একটু প্রবলেম হয়ে যায়। কেননা তোমার যেহেতু গেমস রিলেটিভ, তো সেখানে কিন্তু কোনো খেলার কোনো বিষয়ে কিন্তু তোমার ভিডিও পোস্ট করা একদমই উচিত। এবার তোমাদের বলি, যেদিন থেকে তোমরা ভিডিও পোস্ট করা শুরু করবে সেদিন থেকে কিন্তু রেগুলারিটিটা মেনটেন করতে হবে। মানে প্রত্যেক দিন যে কোনো একটা করে ভ্লগ বা যে কোনো একটা করে তোমরা যেরকম ভিডিও দিতে চাইছো সেরকম ভিডিও কিন্তু তোমরা প্রত্যেক দিন একটা করে ডেলি রাখতে মানে রাখবে, রাখার চেষ্টা করবে। রেগুলারিটি মেনটেন করলে কিন্তু ইউটিউব অ্যালগোরিদম থেকে কিন্তু তোমার ভিডিও নিশ্চয়ই তাদের কাছে পৌঁছাবে, এমনকি তারাও কিন্তু ভিডিওটা ভাইরাল করার চেষ্টা করবে তোমার ভিডিওটা যদি ভালো হয়। আর হচ্ছে গিয়ে ইউটিউব চ্যানেলের মেন যে জিনিসটা সেটা হলো গিয়ে মনিটাইজেশন করার জন্য কিন্তু 1000 সাবস্ক্রাইব আর 4000 ঘন্টা ওয়াচ টাইম লাগবে, সেটা কিন্তু সবাই জানো। আর 4000 ঘন্টা ওয়াচ টাইমটা বাদ দিয়েও যদি তোমরা শর্ট ভিডিওতে করতে চাও তো সেখানে কিন্তু শর্ট ভিডিওর 100 লাখ ভিউজটা কমপ্লিট করতে হবে। সেটা দুটোর মধ্যে যে কোনো একটাই করলেই হবে। মানে বড় ভিডিও তোমরা যদি দাও ব্লগ, সেখানে 4000 ঘন্টা, আর যদি তোমরা শর্ট দাও সেখানে কিন্তু 100 লাখ। এই দুটো যে কোনো একটা কমপ্লিট করতে পারলেই কিন্তু তোমাদের মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবে। আর হ্যাঁ, ভিডিও পোস্ট করার সময় কিন্তু একদম টাইটেল আর থাম্বনেলটা কিন্তু খুব জরুরি একটা বিষয়, যেটা হচ্ছে তুমি যে বিষয়ে একটা ভিডিও ছাড়ছো সেই বিষয়ে কিন্তু একটা নির্দিষ্ট সুন্দর টাইটেল দিতে হবে। আর থাম্বনেলটা তো একদমই জরুরি একটা জিনিস, যেটা হচ্ছে গিয়ে তোমাদের যখন ইউটিউব স্ক্রল করবে তখন কিন্তু তোমাদের ওই থাম্বনেলটা দেখেই কিন্তু মানুষ তোমার ভিডিওটা দেখার জন্য কিন্তু তোমার ভিডিওটা ওয়াচ করবে। আর থাম্বনেলটা এমনভাবে তোমাদের লিখতে হবে বা দিতে হবে যাতে মানুষ আর কি আকর্ষিত হয় আর তোমার ভিডিওটা দেখার জন্য কিন্তু ভিডিওটা অন করে। তো সেইভাবে কিন্তু একটা সুন্দর থাম্বনেল বানাতে হবে। আর তোমরা যদি কেউ এই থাম্বনেল বানাতে না পারো তারা কিন্তু অনেক অ্যাপস আছে ইউটিউবে দেখে নিতে পারো। যেমন আমি কিন্তু ইনশট থেকে থাম্বনেলও বানাই আর ভিডিও এডিট করি। তোমরা চাইলে কিন্তু সেরকমই যে কোনো অ্যাপস থেকে কিন্তু এটা বানিয়ে নিতে পারবে। তো সেইভাবে কিন্তু টাইটেল থাম্বনেলটা একদম মেন একটা পয়েন্ট। আর প্রথমেই যে কথাটা বললাম, যাদের কিন্তু খুব ভাগ্য ভালো তারা কিন্তু খুব তাড়াতাড়ি সাকসেস পেয়ে যায়, আর যাদের ভাগ্য অনেকটাই খারাপ আমার মতো তারা কিন্তু অনেক লেটে সাকসেস পায়। তবে সাকসেস কিন্তু সবাই পাবে। ধৈর্য ধরে ভিডিও পোস্ট করতে থাকলে কিন্তু তোমরা সবাই কোনো না কোনো দিন সাকসেস পাবেই। কথাতেই আছে, কর্ম করো ফলের আশা করো না। আমি কিন্তু বহুদিন একদম ধৈর্য ধরে কিন্তু ভিডিও করছি। মাঝে মাঝে মনে হতো আমারও যে প্রতিদিন ভিডিও পোস্ট করার পর যখন কোনো চ্যানেলে গ্রো হতো না তখন কিন্তু আমিও ধৈর্য হারিয়ে ফেলতাম। যাই হোক, তারপরে কিন্তু আবার নতুন করে শুরু করলাম যে ধৈর্য হারালে চলবে না, আমাকে কঠোর পরিশ্রম করতে হবে।
তো তারপরে ঠাকুর যেটা চায় সেটা তো হবেই। যাই হোক, পরিশ্রম করলে কিন্তু সবাই একদিন না একদিন ঠিকই সাকসেস হবেই। তো এমন কেউ নয় যে তুমি করে যাবে, তুমি কিছুই ফল পাবে না, এরকম কখনোই হয় না। তো সেরকমই কিন্তু আমি ধৈর্য ধরে কিন্তু এই জিনিসটা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেছি, আর ঠাকুরের কৃপায় কিন্তু আমিও মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পেরেছি। মনিটাইজেশনের জন্য কিন্তু অ্যাপ্লাই হয়ে গেছে আর মনিটাইজেশনও হয়ে গেছে চ্যানেলটা। কিন্তু যখন এখন যেহেতু ডলার জমা শুরু হয়েছে, $10 না হওয়া পর্যন্ত কিন্তু আমি ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে কিছুই অ্যাড করতে পারবো না। কিন্তু আমার ভিডিওর মধ্যে ডলার জমা শুরু হয়ে গেছে, এটাই হচ্ছে আমার বড় প্রাপ্তি। আর হ্যাঁ, যে কোনো ভিডিও পোস্ট করার পর কিন্তু ঠিকমতো ট্যাগ ইউজ করতে হবে, আর ডেসক্রিপশান বক্সে কিন্তু ট্যাগগুলো একদমই দিয়ে দিতে হবে। আবার অনেকে এরকমও করে, অন্যজনার ভিডিওতে গিয়ে কিন্তু কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করে আসে যে সাপোর্ট করার জন্য। এগুলো কিন্তু একদমই করা উচিত না। আমি পরে জেনেছি এগুলো, আর আমি কখনো করিও নি। এরকমভাবে রুলসগুলো মেনটেন করে কিন্তু ভিডিও পোস্ট করলে তোমরা সবাই একদিন না একদিন সাকসেস হতে পারবে। আর তাছাড়াও আমার এইভাবেই কিন্তু 1K subscriber অনেক দিন আগেই কমপ্লিট হয়ে গেছিলো, কিন্তু 4000 ঘন্টাটা ওয়াচ টাইমটা কমপ্লিট হতে অনেকটাই লেট হয়েছে। বেশ কিছুদিন ধরে আমার 3-4টে ভিডিও বেশ ভাইরাল হয়েছে, তারপর কিন্তু আমার ওয়াচ টাইমটা অনেকটাই বেড়ে গেছে। আর একটা কথা যেটা, সেটা হলো কিন্তু তোমরা যদি লাইভ করো, লাইভে কিন্তু তোমাদের ওয়াচ টাইম অনেকটাই বেড়ে যায়। যেমন যেটা কিন্তু আমি আগে জানতাম না, আমি রিসেন্টলি সেটা জেনে বেশ কয়েকদিন ধরে আমি কিন্তু লাইভ করছিলাম। তোমরা যদি পারো সপ্তাহে দুদিন অন্তত লাইভ করো। লাইভ করলে কিন্তু তোমাদের চ্যানেলের ওয়াচ টাইমটা তাড়াতাড়ি কমপ্লিট হওয়ার চান্স অনেক বেশি থাকবে, কেননা লাইভ করলে ওয়াচ টাইমটা অনেকটাই বেড়ে যায়। আর 1000 সাবস্ক্রাইবটা হতে যদি তোমাদের অনেকটা লেট হয়, তাহলে তোমরা একটা কাজ করতে পারো, যেটা আমি করেছিলাম। আমি কিন্তু শর্ট ভিডিও অনেক বেশি দিয়েছিলাম। শর্ট ভিডিওতে যেহেতু ভিউজ বেশি হয়, তাই জন্য কিন্তু সাবস্ক্রাইবটাও কিন্তু তাড়াতাড়ি বাড়ে। একটা বড় ভিডিওতে বা ব্লগে যদি 60 থেকে 70টা ভিউজ হয়, সেখান থেকে তোমাদের খুব জোর হয়তো একজন কি দুজন সাবস্ক্রাইব করে, খুব বেশি সাবস্ক্রাইব কিন্তু হয় না। কিন্তু শর্ট ভিডিও তোমরা বেশি করে দিলে শর্ট ভিডিওতে কিন্তু ভিউজটাও বেশি হয় আর সাবস্ক্রাইবটাও কিন্তু তাড়াতাড়ি বেড়ে যায়, যেটা আমার আগে জানা ছিল না। আমি বেশ কিছুদিন পরে জানতে পেরেছি, কিছু দিন বলতে কি কিছু বছর পর, আমার তো 4-4.5 বছর পর কিন্তু মনিটাইজ হয়েছে, তোমাদের তো প্রথম থেকেই বলে যাচ্ছি। আর লাইভটা করতে বললাম এর কারণ হলো গিয়ে ভ্লগের থেকে কিন্তু লাইভে ভিউজটা বেশি হয়, আর ভিউজ বেশি হলে কিন্তু ওয়াচ টাইম কমপ্লিট হতেও তোমাদের খুব একটা বেশি দিন টাইম লাগবে না। যেগুলো আমি চ্যানেল খোলার অনেক পরে জানতে পেরেছি সেগুলো তোমাদেরকে আজকে জানানোর চেষ্টা করলাম। আশা করছি তোমরা যারা নতুন চ্যানেল খুলছো তোমাদের অনেকটাই কাজে লাগবে। আমি তো মনিটাইজেশন অন করে প্রথম ধাপটা কমপ্লিট করতে পেরেছি, এখনও কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে অ্যাড করা অনেকগুলো ধাপ পেরোনো বাকি রয়েছে। তো আমার এক্সপিরিয়েন্সটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের যদি কোনো হেল্প হয়ে থাকে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। চলো আজকের মতো টাটা, আবার দেখা হবে নেক্সট ভ্লগ বা রেসিপি নিয়ে।